তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল RONI বার্ড লাভার। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি কথা বলবো এই যা গরম পড়েছে, এই গরমে আপনারা আপনাদের পাখিদের কি খেতে দেবেন, কি খেতে দিলে আপনাদের পাখি সুস্থ থাকবে সে বিষয় নিয়ে কথা বলবো। তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। কেননা আমরা সবসময় যে খাবারটা ব্যবহার করি, বিশেষ করে অন্ধ্রদানা বা অনেকে ঘাসের বীজ বলে থাকে, এই একই খাবার বারবার দিলে কী হয়, পাখির অনেক শরীর খারাপ করে। দেখা যায় একই খাবার বারবার ভালো লাগে না। রোজই যদি আপনাকে ডাল ভাত দেওয়া হয় নিশ্চয়ই ভালো লাগবে না, সেরকম পাখিদেরও রোজই একই খাবার দিলে তাদেরও ভালো লাগে না। তাই আজকে আমি এই ভিডিওতে কথা বলবো যে কী কী খাবার দেবেন। প্রথমত যে খাবারটা দেওয়ার জন্য আমি বলবো, যেটা পাখির জন্য খুবই উপকার, সেটা হচ্ছে ছোলা। ছোলাটা আপনারা একদিন ভিজিয়ে রেখে, আজকে ধরেন সন্ধেবেলায় ভিজালেন, কালকে সকালবেলায় সেটাকে সিদ্ধ করে নরম করে পাখিকে দিতে পারেন। কেননা বাজরিগার পাখিকে একটু সিদ্ধ করে নরম করে না দিলে না বাজরিগার পাখি খেতে পারে না, কিন্তু ককটেল মকটেল এদের সিদ্ধ না করে দিলেও শুধুমাত্র ভিজিয়ে রেখে দিলেও তারা খেয়ে নিতে পারে। ছোলার সাথে আপনারা ছোলার ডালও দিতে পারেন, আপনারা ছোলা এবং ছোলার ডাল দুটোই একসাথে দিতে পারেন। আর এর সাথে আপনারা ভুট্টা, ভুট্টা আপনারা কাটিং ভুট্টা পাওয়া যায় অথবা আস্ত ভুট্টা, যেটা আপনাকে আপনারা সম্পূর্ণ ভিজিয়ে রেখে সিদ্ধ করে তারপর দিতে পারেন। আর যদি আস্ত ভুট্টা পাওয়া যায় সেটাও পাখিকে দিতে পারেন, সেটাও পাখিরা খুবই আনন্দ করে খাবে। এছাড়াও আপনারা মুসুরির ডাল দিতে পারেন, যেটা পাখির শরীরকে অনেকটা সুস্থ রাখবে। তারপর বলবো শাকসবজি। শাকসবজির মধ্যে আপনারা যেটা দেবেন সেটা হচ্ছে কলমির শাক, পালং শাক, পুঁই শাক, ধনে পাতা, এই সকল যে সকল বিশেষ করে সিজন সিজনে পাওয়া যায়। যেমন এখন ধরো কলমি শাক পাওয়া যাচ্ছে এই সিজনে, কলমি শাকটা বেশি বেশি করে একটু দেবেন। তারপরে আর এক সিজনে শীতকালের সময় পালং শাকটা বেশি পাওয়া যায়, পালং শাকটা দিলেন। যেমন সিজনে যেটা পাবেন সেরকমভাবে দেওয়ার চেষ্টা করবেন। আর আর একটা বিষয় যেটা হচ্ছে বরবটি, বরবটিটা আপনারা দিতে পারেন এই শাকসবজির সাথে মাঝে মাঝে এক এক দিন শাকসবজির সাথে কেটে দিলেও দেখবেন বরবটিটা খুবই মজা করে এরা খাচ্ছে। আর বরবটি দিলে পাখির শরীরে খুবই সুস্থ থাকে, কেননা পাখি এইসব দিলে পাখির শরীরকে আর কোনো প্রকার ভিটামিন এবং কোনো প্রকার কোনো কিছুর ঘাটতি থাকবে না। এরপরে আর একটা জিনিস, সেটা হচ্ছে সজনে পাতা। সজনে পাতাটা আপনারা দিতে পারেন। আর এই সজনে পাতাটা পাখির দেহে মাল্টিভিটামিন হিসাবে কাজ করবে, তাই সজনে পাতাটা আমি দেওয়ার জন্য অবশ্যই বলবো সপ্তাহে একদিন। আর এর সাথে আপনারা তুলসী পাতা এবং থানকুনির পাতা, এটা হচ্ছে শরীর খারাপ হলে, বিশেষ করে যদি লুজ মোশন হয় তাহলে কিন্তু থানকুনির পাতা অবশ্যই একদিন দেওয়ার দরকার। লুজ মোশন যেটা হচ্ছে একদিনের জায়গায় তিন দিন দিলেও অসুবিধে নেই, লুজ মোশন হলে অবশ্যই দিতে হবে থানকুনি পাতা। আর যদি শরীর খারাপ দেখা যায়, পাখিটা ঝিমোচ্ছে দেখা যায়, তাহলে অবশ্যই তুলসী পাতাটা আপনারা দেবেন, তাহলে পাখি অনেকটাই সুস্থ থাকবে। আর এগুলো শরীর খারাপ শুধু না, শরীর খারাপ না হলেও সপ্তাহে একদিন অবশ্যই দেওয়া উচিত। কেননা পাখির শরীরটাকে সুস্থ তবে রাখবে, তবে কিন্তু রোগ বিষয়টা আসবে না। সুস্থ রাখতে পারলে তবে রোগ আসবে না, নাহলে রোগ এসেই যাবে, এসেই যাবে, কন্টিনিউ আসতে থাকবে। আর তুমি তখন ধরে পারবে না যে কোথা থেকে আসছে। সবসময় সুস্থ পরিষ্কার পরিচ্ছন্নভাবে পাখিকে রাখলে রোগ অতটা আসে না। এরপর কথা বলবো ফল নিয়ে। ফলের মধ্যে আপনারা আপেল, নাশপাতি, এমনকি এই এখন যেহেতু লিচু, লিচুটাও মাঝে মাঝে দেবেন, দেখবেন লিচু খাচ্ছে পাখিতে। এখন লিচু, আম এইগুলো চলছে বেশি, বলছি না যেমন সিজন হবে সেরকম হিসেবে আপনারা দিতে হবে। সিজনে যেটা পাওয়া যায় সেটা একটু দিলেই হবে। তার সাথে আপনারা পেঁপে দিতে পারেন, পেঁপেটা পাখি খুবই খায় ভালো। পেঁপে পেঁপে দিতে পারেন, নাশপাতি, আপেল, এছাড়া কলাও দিতে পারেন। এইগুলো সব কিছু পাখিকে যদি আপনারা সঠিকভাবে প্রোভাইড করতে পারেন তাহলে আর অন্য কোনো ওষুধ দেওয়ার দরকার নেই। কেননা তারা এই ফলমূল থেকেই সব কিছু সংগ্রহ করে নিতে পারবে। কেননা এরা খাঁচার পাখি, আর খাঁচার পাখি বাইরে উড়াফেরা করতে পারে না আমাদের এখানে। আর যেখানে এরা চড়তে দেখা যায় যেসব জায়গায় বাইরের দেশে, সেখানে তারা সব কিছু সংগ্রহ করতে পারে বন জঙ্গল থেকে। যেহেতু আমাদের এখানে বন জঙ্গলের মধ্যে নয়, একটা খাঁচার মধ্যে আসছে নির্দিষ্ট, তাই তাদেরকে সব কিছু দেওয়াটা আমাদের উচিত। আর একটা জিনিস যেটা আমি পাখিকে দিতে বলবো, যেটা আমি নিজেও ব্যবহার করি, সেটা হচ্ছে ভাত। ভাতটা আপনারা সপ্তাহে দুদিন দিতে পারেন। বিশেষ করে যখন পাখির বাচ্চা উঠবে বা বাচ্চা থাকবে তখন এই ভাতটা দিলে খুব উপকার পাওয়া যায়। কেননা বাচ্চার গ্রোথ খুব তাড়াতাড়ি বাড়তে থাকে। আমি নিজেও দিয়ে দেখেছি। আপনারা দানা দিয়েও দেখবেন, আবার এক এক সময় ভাত দিয়েও দেখবেন। ভাত দিয়ে যখন বাচ্চাটা ফুটবে না, ভাত দেওয়ার পর যখন ভাতটা দেবেন পাখিকে, তখন দেখবেন খুব মজা করে খাচ্ছে এবং তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি বাচ্চাগুলো বড় হচ্ছে। এই ভাত খুবই একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে বাচ্চা বাড়ার জন্য। আর এর সাথে আর একটা বিষয় যেটা আমি দেওয়ার কথা বলবো, আর একটা জিনিস, সেটা হচ্ছে আপনারা যেটা দিতে পারেন সেটা হচ্ছে চিড়া ভিজা। চিড়ে ভিজিয়ে রেখে আপনারা সকালে ভাতের মতো করে আপনারা দিতে পারেন, নরম হয়ে যাবে, দেখবেন চিড়েটাও খুব সুন্দরভাবে খাচ্ছে। শুকনো চিড়েটা দিলে হবে না, একটু ভিজিয়ে রেখে দিতে হবে, তাহলে পাখি আরও সুন্দরভাবে খাবে। তো এইগুলো যদি আপনারা সঠিকভাবে প্রোভাইড করতে পারেন, আশা করি আর কোনো ওষুধের প্রয়োজন হবে না। আর যারা যারা এতক্ষণ ভিডিওটা দেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না যে ভিডিওটা কেমন হয়েছে। ধন্যবাদ।